হাই বন্ধুরা, আমরা একটা অনাথ শিশুকে খুঁজে পেয়েছিলাম, কিছুদিন আগে এখানেই পেয়েছিলাম, কিন্তু আজকে তারে খুঁজে পাইতেছি না। চলুন তাহলে খুঁজে দেখা যাক সে কোথায় আছে, তাকে আমরা একটু খুঁজি। হাই বন্ধুরা, আমরা এখনও খুঁজে পেলাম না সে মেয়েটাকে এখনও। চলুন তাহলে খুঁজে পাওয়া যাক সে কোথায় রয়েছে। হ্যাঁ, আমরা এই তো দেখতে পারতেছি সেই মেয়েটাকে। দেখেন সে মেয়েটা এখানে বসে আছে। আচ্ছা বাবু, তুমি এখানে কি করো? তুমি কি এখানে থাকো?
হ্যাঁ।
তোমার বাড়ি ঘর নাই?
না।
তোমার বাবা মা নাই?
না।
তুমি কি করে খাও এখানে?
এখানে আমি প্রতিদিন একটা করে বিস্কুট খাই।
বিস্কুটটা কিভাবে কেনো তুমি?
ভিক্ষা করি।
ভিক্ষা করে নিয়ে আসো?
হ্যাঁ।
তুমি এখানে থাকো? এখানে কি দেখি তোমার থাকার জায়গা, দেখি দেখি ওঠো। এটাই তোমার থাকার জায়গা? হাই দর্শক, দেখতেই পারতেছেন এই একটা মেয়ে, কত সুন্দর একটা মেয়ে, দেখেন কত কষ্ট করে এখানে থাকে। বন্ধুরা দেখতেই পারতেছেন কত সুন্দর একটা মেয়ে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পারতেছেন কত সুন্দর একটা মেয়ে, কত কষ্ট করে এখানে থাকে। তার বাবা মা কেউ নাই, সে কতটা অসহায় একটা মেয়ে দেখতেই পারতেছেন। তার কষ্টর কোনো সীমা নাই। দেখতেই পারছেন কত সুন্দর একটা মেয়ে, কিউট। তার আত্মীয় স্বজন বলতে কেউ নাই, সে একাই রয়েছে। যাই যা পারেন সাহায্য করবেন তার জন্য, সবাই একটু তার জন্য সাহায্য করবেন। হ্যাঁ, তুমি নিজে মুখে বলো, তোমার বাবা মা আছে না?
না, আমার সবাই আছে।
তোমার বাবা মা সবাই আছে?
হ্যাঁ।
তাহলে এটা কি হলো, ফানি ভিডিও হলো? হাই বন্ধুরা, দেখতেই পারলেন আসলে এরকম করে অনেক মানুষ প্রতারণা করে। এই জন্য আমরা একটা ফানি ভিডিও তৈরি করলাম। যদি ভিডিওটা আপনাকে ভালো লাগে তাহলে সবাই কমেন্ট, শেয়ার, লাইক করবেন, কেননা আমরা আপনাদের জন্য এত বিনোদন করে ভিডিও বানাই। আজকের ভিডিওটা মূল টপিক হলে, কেননা অনেক প্রতারক আছে এইভাবে সাহায্যের কথা বলে টাকা নিয়ে আত্মসাৎ করে। কেননা যারা কষ্ট করে তারা কিন্তু আসলে এভাবে প্রতারণা করে না। সাধারণ মানুষের নাম করে টাকা নিয়ে তারা নিজেরাই আত্মসাৎ করে। যারা গরিব মানুষ তাদের জন্য কোনো সাহায্য হয় না।